Eli Cohen. He is considered as one of, if not the greatest spy in the history of Israel's fabled intelligence agency, the Mossad.
এক ইসরায়েলি মোসাদ এজেন্ট মাত্র 3 বছরে সিরিয়ার ডেপুটি ডিফেন্স মিনিস্টার হতে যাচ্ছিল। সিরিয়ার প্রেসিডেন্ট থেকে আর্মি চিফ, ব্যবসায়ী পর্যন্ত সবাই মোসাদের এজেন্টের প্রতি পাগল ছিল। এতটাই বুদ্ধিমান আর চালাক ছিল এই এজেন্ট যে মৃত্যুর পরও এর কারণে israel আরব দেশগুলোকে মাত্র 6 দিনে যুদ্ধ হারাতে সক্ষম হয়। সিরিয়ান ইন্টেলিজেন্স আর আর্মির মান সম্মান শুধু এই একটি মানুষই অতল সাগরে ডুবিয়ে দেয়। বলছি ইসরায়েলের the greatest spy of all time Eliyahu Ben Shmuel কোহেনের কথা, যিনি সিরিয়ার কাছে কামেল আমিন থাবেত নামেই জনপ্রিয় ছিল। মিশরের আলেকজান্দ্রিয়ায় এক মিজরাহি ইহুদি পরিবারে এলি কোহেনের জন্ম হয়। 1914 সালে এলির পরিবার সিরিয়ার আলেপ্পো শহর থেকে মিশরে আসে। মিশরের কায়রো বিশ্ববিদ্যালয়ে eli cohen তার হায়ার এডুকেশন কমপ্লিট করে। ছোটবেলা থেকেই এলি ছিল কট্টর ইহুদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই যখন পুরো দুনিয়ার ইহুদিরা আস্তে আস্তে অবৈধভাবে ফিলিস্তিন দখল করতে থাকে, তখন এলি মিশর জুড়ে ইসরায়েলি গোয়েন্দা সংস্থাকে সাহায্য করত, যাতে মিশরের ইহুদিরা ফিলিস্তিনে আসতে পারে। 1949 সালে এলি কোহেনের মা বাবা এবং 3 ভাই ফিলিস্তিনে চলে আসে। কিন্তু এলি মিশর থেকে ফিলিস্তিনে আসে না, বরং ওখানেই থেকে যায়। এর পেছনে মূলত দুইটা কারণ ছিল। এক, ডিগ্রি সম্পূর্ণ করা। দুই, জায়নিজমকে মিশরে সুসংহত করা। যেমনটা আমি আগেই বলেছি, eli cohen ছিল কট্টর ইহুদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জায়নিজমকে শান্তির একমাত্র পথ আর ইসলামকে বদনাম করা ভীষণ জরুরি হয়ে উঠেছিল। তা না হলে ফিলিস্তিন দখল সম্ভব ছিল না। আন্তর্জাতিক সহযোগিতা পাওয়ার জন্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা অপারেশন ল্যাবন অ্যাফেয়ার লঞ্চ করে। এলি এই অপারেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অপারেশন ল্যাবন অ্যাফেয়ারের মূল লক্ষ্য ছিল পশ্চিমা বিশ্বের সাথে মিশরের সম্পর্ক নষ্ট করা। ইসরায়েলের এই অপারেশনের জন্য মিশরের ইহুদিদেরকে 3 মাসের ইন্টেলিজেন্স ট্রেনিং দেয়া হয়। এরপর এলি এবং অন্য সব ইহুদিরা মিলে আমেরিকা এবং ব্রিটিশদের বিরুদ্ধে কনস্পিরেসি রটাতে থাকে আর সব দোষ মিশরের মুসলিম ব্রাদারহুডের উপর চাপাতে থাকে। আন্তর্জাতিকভাবে মিশরের সমর্থন কমতে থাকে। ব্রিটিশরা সুয়েজ ক্যানালের উপর তাদের কন্ট্রোল বাড়াতে থাকে। এরপর আসে 1956 সালের সুয়েজ সংকট। israel, ব্রিটেন এবং ফ্রান্স একযোগে মিশরের উপর আক্রমণ করে। মিশর চরম ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। এই সংকটের পর মিশর থেকে সব ইহুদিদেরকে ইসরায়েলে অভিবাসন করানো হয় আর eli cohen মিশর থেকে ইসরায়েলে চলে আসে।
এলি ছিল বিভিন্ন ভাষায় পারদর্শী। আরবি, হিব্রু, ইংরেজি, ফরাসি এবং স্প্যানিশ ভাষায় অনর্গল কথা বলতে পারত। ইসরায়েলি ডিফেন্স ফোর্স এলির এই গুণকে কাজে লাগানোর জন্য কাউন্টার ইন্টেলিজেন্স অ্যানালিস্ট এবং ট্রান্সলেটরের জব দেয়। এলি ইসরায়েলের জন্য সব সময় বড় কিছু করতে চাইতো। ট্রান্সলেটরের জব একদমই পছন্দ ছিল না এলির। তাই এলি মোসাদে যোগদানের চেষ্টা করে, কিন্তু মোসাদ তাকে প্রত্যাখ্যান করে। ক্ষোভে অভিমানে বিরক্ত হয়ে কাউন্টার ইন্টেলিজেন্স থেকে পদত্যাগ করে। তেল আবিবে একটি বিমা অফিসে পরবর্তী 2 বছর ফাইলিং ক্লার্ক হিসেবে কাজ করে। তবে এ জবও এলির পছন্দ ছিল না। এই সময়ের মধ্যেই এলি 1959 সালে নাদিয়া মাজাল্টকে বিয়ে করে। নাদিয়া ইরাকি বংশোদ্ভূত ইহুদি ছিল। সাধারণ এক জীবন চলছিল তাদের, কিন্তু ইসরায়েলের জন্য দিনের পর দিন সমস্যা বাড়ছিল। আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে বড় কিছু করার পরিকল্পনা করছিল। ইসরায়েলের জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় সিরিয়া। তাই মোসাদ সিরিয়াতে তাদের গুপ্তচর পাঠাতে চাচ্ছিল। প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছিল, কিন্তু কোনো যোগ্য প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন পুরাতন ফাইল খোঁজার পর এলি কোহেনের নাম সামনে আসে। এলি এর আগেও ইসরায়েলের জন্য কাজ করেছিল এবং আরবি ভাষায় পারদর্শী হওয়ার জন্য এলিকে প্রাথমিকভাবে উপযুক্ত বিবেচনা করা হয়। এরপর একদিন বিমার অফিসে এলির নামে একটি চিঠি আসে। এলিকে একটি অ্যাড্রেসে দেখা করতে বলা হয়। এরপর থেকেই পাল্টে যায় এলি কোহেনের জীবন। মোসাদ 6 মাস ধরে এলিকে ট্রেইন করতে থাকে। অসাধারণ ট্যালেন্ট থাকার কারণে এলি নিজেকে অপ্রতিরোধ্য করে গড়ে তোলে। তবে মোসাদে নিয়োগের ব্যাপারে এলি বাদে তার পরিবারের আর কেউই জানত না। স্ত্রী, মা, ভাই কেউ ঘুণাক্ষরেও টের পায়নি এলি কি করতে যাচ্ছে। দেশ ত্যাগের আগে এলি নাদিয়াকে বলে ডিফেন্স মিনিস্ট্রি তাকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জিনিসপত্র কেনার চাকরি দিয়েছে, তাই তাকে এখন থেকে বিদেশে থাকতে হবে। আর 3 জানুয়ারি 1961 সালে এলি প্রথম সুইজারল্যান্ড আসে। আসার পর নতুন নাম পরিচয় দেওয়া হয়। এলিয়াহু বেন কোহেন হয়ে যায় কামেল আমিন থাবেদ, যার মা বাবা সিরিয়ার নাগরিক ছিল, কিন্তু কাজের জন্য প্রথমে লেবাননের বৈরুত এবং সেখান থেকে আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্স চলে আসে। এখানে এসে কামিলের বাবা অনেক বড় একটা টেক্সটাইল ফ্যাক্টরি গড়ে তোলে। আজ কামিল এটাই সামলায়। পরিবারের সবাই মারা গেছে। কামিলের অনেক টাকা পয়সা আছে এবং সে নিজের দেশ সিরিয়াকে অনেক ভালোবাসে। দেশে ফিরে দেশের জন্য কিছু করতে চায়। এটাই হয়ে দাঁড়ায় এলির নতুন পরিচয়। এলি কোহেনকে কেন আর্জেন্টিনা পাঠানো হলো? সিরিয়ার বড় বড় নেতা, বিজনেসম্যান অধিকাংশই আর্জেন্টিনা আসতো আমোদ প্রমোদ আর বিলাসিতা করার জন্য। সে সময় সিরিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল। এই আন্দোলনের পিছনে ছিল বাথ পার্টি। খুব সম্ভাবনা ছিল বাথ পার্টি ক্ষমতায় আসবে, আর এই পার্টির সবচেয়ে ক্ষমতাবান ছিল আর্মি জেনারেল আমিন আল হাফিজ।
আমিন আল হাফিজ সিরিয়াতে থাকলে সিরিয়ার প্রেসিডেন্টের ক্ষমতায় টিকে থাকা মুশকিল, তাই তাকে আর্জেন্টিনা নির্বাসন করা হয়। এজন্যই মোসাদ এলি কোহেনকে আর্জেন্টিনা পাঠায়। আস্তে আস্তে এলি জেনারেল আমিন আল হাফিজের ঘনিষ্ঠ হতে থাকে। এলি যেহেতু জানতো জেনারেল আমিন আল হাফিজ ক্ষমতায় আসতে চায়, তাই এলি তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চাইতো। সব সময়ই জেনারেলের গুণগান গাইতো। এলির একটা বিশেষ গুণ ছিল, সবাই তার পার্সোনালিটির জন্য তাকে খুব পছন্দ করত। তাই জেনারেল আমিন আল হাফিজ নিজে এলি কোহেনকে সিরিয়াতে সেটেল হওয়ার জন্য রিকমেন্ডেশন লেটার লেখে। এই লেটার এলির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই লেটার দিয়েই খুব সহজেই এলি বর্ডার পার হয়ে সিরিয়াতে প্রবেশ করে। এলি সিরিয়াতে চলে আসলো, ব্যাক স্টুডিও তৈরি আছে। কেউই ধারণা করতে পারবে না যে এলি ইসরায়েলি। সবাই জানে এলি আর্জেন্টিনা থেকে সিরিয়া আসলো। এলি আবার বাসা নেয় একদম সিরিয়ান মিলিটারি হেডকোয়ার্টারের সামনে। আশেপাশে আরও অনেক বিদেশি কূটনীতিকও থাকতো। That means everything is okay. এখন শুধু ভেলকি দেখানোর পালা। সিরিয়াতে আসার পর এলি আবার ওর বিজনেস শুরু করে, টেক্সটাইলের সাথে এক্সপোর্ট ইম্পোর্ট। টাকা পয়সা কমতি না থাকার কারণে এখানেও এলির ব্যবসা অনেক ভালো চলতে থাকে। চারদিকে সাকসেসফুল বিজনেসম্যানের সুনাম ছড়াতে থাকে। সিরিয়ার এলিট লোকদের সাথে এলির জানাশোনা বাড়তে থাকে। এলি শুধু সেসব জায়গাতেই যেত যেখানে পাওয়ারফুল লোকেরা আসা যাওয়া করত। এদের অধিকাংশই ছিল মিলিটারি পার্সন। এলি ঘন্টার পর ঘন্টা সেখানে বসে সবার গল্প শুনত। যদি কোনো কিছু ইম্পর্ট্যান্ট মনে হতো এলি সেটা ইসরায়েলের কাছে পাঠিয়ে দিত। ইনফরমেশন পাঠানোর জন্য এলি রেডিও ট্রান্সমিশন ব্যবহার করত। ডে বাই ডে ক্যাফেতে যাওয়ার কারণে এলির বন্ধুত্ব হয় সিরিয়ান চিফ কমান্ডারের ভাতিজা লিউটেন্যান্ট মাজি জেহরাদ্দিনের সাথে। This was really game changer for Eli Cohen. মাজি জেহরাদ্দিনের সাথে এলির বন্ধুত্ব থাকার কারণে ওরা প্রায়ই পার্টি করত। নামি দামি ব্র্যান্ডের মদ আর বেশ্যাবৃত্তি চলতো এইসব পার্টিতে। আর এইসব পার্টি এলি ওর বাসাতে আয়োজন করত, যাতে সবাই মাতাল হয়ে সিক্রেট বিষয় নিয়ে কথা বলে আরও সেগুলো শুনতে পায়। এলি মদ্যপান করতো না, ও শুধু পান করার নাটক করতো আর সবার কথা শুনতো। সেসব কথা রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে এলি ইসরায়েলে পাঠিয়ে দিত। আস্তে আস্তে এলির প্রভাব বাড়তে থাকে। সিরিয়ার মিলিটারি থেকে বিজনেসম্যান সবাই এখন এলির সাথে বন্ধুত্ব করতে চাইতো। মাঝি জেহরাদ্দিনের সাহায্যে একদিন এলি পৌঁছে যায় গোলান হাইটসের মিলিটারি ক্যাম্পে। এখানে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ ছিল, কিন্তু এলির প্রবেশে কোনো বাধা ছিল না। ইসরায়েলের জন্য জম ছিল গোলান হাইটসের এই মিলিটারি বেস ক্যাম্প। এই ক্যাম্পগুলো পাহাড়ের গুহার ভেতরে হওয়ার কারণে ইসরায়েলের মিলিটারি আন্দাজ করতে পারত না সিরিয়ান মিলিটারি কোথা থেকে হামলা করছে। ইসরায়েলের জন্য এই সমস্যা দিনের পর দিন বাড়তেই থাকে, কিন্তু eli cohen এসে সব উল্টো করে দেয়।
এলি যখন গোলান হাইটসে আসে তখনও দেখে সিরিয়ান আর্মি এখানকার তীব্র গরম সহ্য করতে পারছে না। তাই এলি সব আর্মিদের জন্য কিছু করতে চায়। প্রত্যেকটা আর্মি ক্যাম্পের উপর যাতে কিছুটা গরম কমে যায় তাই এলি এখানে নিজের খরচে গাছ লাগাতে চায়। সিরিয়ান আর্মিও রাজি হয়ে যায় আর প্রত্যেক ক্যাম্পের উপর বড় বড় গাছ লাগানো হয়। ইসরায়েলের মিলিটারি এখন খুব সহজেই বুঝতে পারে কোথায় কোথায় সিরিয়ান মিলিটারি ঘুপটি মেরে বসে আছে। 6 দিনের সেই ঐতিহাসিক আরব ইসরায়েলের যুদ্ধে israel সিরিয়ার এইসব মিলিটারি ক্যাম্প মুহূর্তের মধ্যেই উড়িয়ে দেয়। সিরিয়ার মিলিটারি কিছু বুঝে ওঠার আগেই সবকিছু তছনছ হয়ে যায়, যার কারণে আরবদের অতি সত্বর ইসরায়েলের সাথে যুদ্ধ থামাতে হয়। গোলান হাইট ছাড়াও এলি সিরিয়ার সবচেয়ে সিক্রেট প্ল্যানের পর্দা ফাঁস করে দেয়। এলি কোহেনের সাথে একদিন দেখা হয় ওসামা বিন লাদেনের বাবা মোহাম্মদ বিন লাদেনের সাথে। মোহাম্মদ বিন লাদেন খুবই সম্ভ্রান্ত এক বিজনেসম্যান ছিল। বিন লাদেন এবং সিরিয়ার প্রেসিডেন্ট আমিন আল হাফিজ মিলে ইসরায়েলকে ট্র্যাপে ফেলানোর জন্য একটা প্ল্যান বানিয়েছিল। ইসরায়েলের পানির একটা বড় উৎস হলো লেক তিবেরিয়াস, আর লেক তিবেরিয়াসে পানি আসতো সিরিয়ার দুইটা নদী থেকে। আমিন আল হাফিজ এই দুই নদীতে বাঁধ দিয়ে ইসরায়েলের পানি বন্ধ করে দিতে চেয়েছিল। দুঃখের বিষয় হলো এই বাঁধ দেওয়ার জন্য যেসব ইকুইপমেন্ট দরকার ছিল বিন লাদেন সেগুলো এলি কোহেনের মাধ্যমেই সিরিয়াতে আনে, যার কারণে এলি কোহেন এই প্ল্যান সম্পর্কে খুব ভালো মতো জেনে যায়। আর রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে ইসরায়েলও সেটা জেনে যায়। আরেক রাতে আমিন আল হাফিজের চোখের সামনে israel বিমান হামলা করে সমস্ত ড্যাম গুড়িয়ে দেয়। ইসরায়েলকে শায়েস্তা করার সিরিয়ার প্ল্যানও মাটিতে মিশে যায়। বলে না, চোরের 10 দিন তো গেরস্তের একদিন। এলি কোহেনের মাস্টার স্ট্রোকে সিরিয়া বারবার যখন পরাস্ত হচ্ছিল তখন সিরিয়া খুব ভালো করে বুঝতে পারছিল কেউ একজন সিক্রেট ইনফরমেশন ইসরায়েলের কাছে লিক করে দিচ্ছে। লেক তিবেরিয়াসের উপর বাদ শুধু সিরিয়ার আর্মি এবং পলিটিক্যাল পার্সনরাই জানত। সিরিয়ান ইন্টেলিজেন্সের চিফ আহমেদ সুদানি সবার উপর নজরদারি বাড়াতে থাকে। আহমেদ সুদানি জানতে পারে সিরিয়া থেকে আনঅথরাইজড সিগন্যালে রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে ইসরায়েলের কাছে ইনফরমেশন লিক করা হচ্ছে। আহমেদ সুদানি প্রতি রাতে রাশিয়ান টেকনোলজি ব্যবহার করে সিগন্যাল ট্রেস করতে থাকে। বেশ কিছুদিন পর Ahmed Sudani got the jackpot. ঠিক এলি কোহেনের অ্যাপার্টমেন্টের সামনে থেকে আনঅথরাইজড সিগন্যাল ট্রেস করা হয় আর 24 জানুয়ারি 1965 সালের সকালে পুরো শহর ব্লক করে দেওয়া হয়। এলি প্রতিদিনের মতোই আজকেও রেডিও ট্রান্সমিশনে ব্যস্ত ছিল। বাইরে আর্মির উপস্থিতি সম্পর্কে বিন্দুমাত্র ধারণা ছিল না এলির। আহমেদ সুদানির নেতৃত্বে হাতে নাতে এলি কোহেনকে গ্রেপ্তার করা হয়। পালানোর চেষ্টা করেও লাভ হয় না, কারণ চোরের দিনের সমাপ্তি হয়ে গেছে।
এলির গ্রেপ্তারের খবর বিশ্বের সবচেয়ে ট্রেন্ডিং টপিক হয়ে দাঁড়ায়। কিভাবে একজন ইসরায়েলের গুপ্তচর সিরিয়ার ডিফেন্স মিনিস্টার হতে যাচ্ছিল, এর চেয়ে বড় নিউজ আর কি হতে পারে? তবে সিরিয়ার জন্য এই ঘটনা ছিল মারাত্মক লজ্জাজনক। তড়িঘড়ি করে শুরু হয় এলি কোহেনের বিচার। সামরিক আইনের অধীনে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত করে ফাঁসির আদেশ দেওয়া হয় এলি কোহেনকে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, কূটনীতিক সংসদ সদস্য, এমনকি পোপ পর্যন্ত সিরিয়ার কাছে এলির ফাঁসির আদেশ বাতিলের আবেদন করে। israel বিপুল পরিমাণ অর্থেরও অফার করে, কিন্তু কাজ হয় না। বেলজিয়াম, কানাডা এবং ফ্রান্স সরকারও সিরিয়ার কাছে আবেদন করে, কিন্তু এলির কারণে সিরিয়ার যে সম্মানহানি এবং ক্ষতি হয়েছিল সেটা সিরিয়া কখনো ফেরত পাবে না। তাই সিরিয়ান সরকার এলিকে যুগান্তকারী শাস্তি দিতে চায়। 1965 সালের 18ই মে দামেস্কের মার্জে স্কোয়ারে এলিকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানো হয়। পুরো 6 ঘন্টা এলির শরীরকে ঝুলিয়ে রাখা হয়। আবার সেটা ভিডিও করা হয় যাতে ভবিষ্যতে কেউ সিরিয়ার সাথে এমনটা না করে। শরীরে আরবিতে গাদ্দার সহ অনেক কিছু লেখা হয়। এমনকি আজ পর্যন্ত এলির শরীরকে এলির পরিবারের কাছে ফেরত পাঠানো হয় নাই। তো এটাই ছিল ইসরায়েলের the greatest spy of all time Eli কোহেনের জীবনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।